Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি এখন মোটামুটি। ভয়েস দিতে গেলেই কাশি উঠে যাচ্ছে, আর ভয়েস তখন অফ স্টপ করে দিতে হচ্ছে। আগের ভয়েস রিমুভ করতে হলো এই কারণেই, প্রচণ্ড কাশি হচ্ছিলো কথা বলতে বলতে, কাশি পাচ্ছিল, তাই আগের ভয়েসটা রিমুভ করে দিলাম। আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি ডক্টরের কাছে যাব। বললাম না আমার চেক আপ আছে আজকে, তো রেডি হতে আমার যেন নাজেহাল অবস্থা হয়ে গেল জানো তো। শরীর খারাপ হলে মানুষের মনটাও যেন কেমন একটা নির্ঝুম হয়ে পড়ে, তাই না? কোনো এনার্জি, কোনো ভালো লাগা, খারাপ লাগা, কোনোটাই যেন মনে জায়গা পায় না। তো যাই হোক, অতিরিক্তই হয়ে গেছে বাড়াবাড়ি শরীরটা, সেটাকে তো পুরোপুরি ঠিক করতে হবে বলো, ফুল এনার্জিতে আসতে হবে। কারণ আমার ঘর বার সব পড়ে আছে আমার অপেক্ষায়, আমি তো জানি। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার চুলটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে বেরোবো। তোমরা কেমন আছো বন্ধুরা জানিও অবশ্যই কমেন্ট করে। আর তোমরা যারা কমেন্ট করেছো, আমি যখন কমিউনিটিতে পোস্ট করেছিলাম আমার শরীরটা ভীষণ খারাপ, তাদের মধ্যে সুধা দিদি, মোনালিসা মানে আমাদের রান্নাঘর, তারপরে সরোজ ভাই, এরকম অনেকে অনেকে, তারপরে সবিতা কাকিমা, এরকম অনেকে আছো যে আমাকে আমার জন্য অনেক গুড উইশ করেছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা গো। তোমাদের প্রার্থনাতে আমি হয়তো আরেকটু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলাম। সবাই ভালো থেকো, সকলকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। সাথে থেকো, এইভাবে এগিয়ে নিয়ে যেও। কয়দিন ধরে একদম পারিনি করতে, কিন্তু তোমরা পাশে ছিলে সব সময়। যাই হোক চলো, কাশতে কাশতে ভীষণ কষ্টও হচ্ছে, মাথা যন্ত্রণা, ঠান্ডা জমে গেছে আর কি, এই জন্য ভ্যাপারও নিচ্ছি কারবাল দিয়ে, তোমরা জানো কি না জানি না, আজকেও নেব, সেটা তোমাদের সাথে শেয়ারও করব। তোমরা দেখো কেমনভাবে কি করি না করি, সাথে থাকো কেমন।
দেখতে থাকো। এই দেখো দাদাভাই লেবুর রস করে দিচ্ছে। এটা অবশ্য ছেলেকে দেব, ও আবার ওই কেটে দিলে না খেতে পারে না, দাঁতে আঁশ লেগে যায়, ও খেতে পারে না। যার জন্য দাদাভাইকে বললাম ওই মেশিনটা বার করে দিই। আগে একটা কাচের ছিল, ওটা আমার শাশুড়ি মায়ের হাত থেকে পড়ে ভেঙে গেছে, তারপরে এটাই কিনেছিলাম। যখন ইউজ করি বার করি, আবার তুলে রেখে দিই। এটাও বেশ ভালোই কাজে দেয়। অনেক বছর হয়ে গেছে, আমার ছেলের ছোটোবেলা থেকেই চলছে। আর এই দুটো আমাকে দাদাভাই কেটে দেবে পিস করে, এই আর কি। আর এই বাকি ফলগুলো ফ্রিজে ছিল, বার করে রাখলাম, ওগুলো জলে না ফেললে হবে না। এই রসটুকু হয়েছে, চলো অভিনবকে দিয়ে আসি। আর কাপ ভরাবো না, এটাতে করেই ওকে দিয়ে দেবো। আমি বসে গেলাম একটু লেবুর রস খেতে, কারণ লেবুর রসটা মুখে বেশ ভালো লাগছে জানো তো, ভীষণ ভালো লাগছে, মানে একটা টেস্ট পাচ্ছি আলাদা। দাদাভাই কেটে দিল, এদিকে দাদাভাই রান্নাও বসিয়ে দিয়েছে। মানে আমি একটু হেল্প করেছি আজকে বকাঝকা খেয়ে, আর কি করব, বসে থাকা যায় বলো? কাজের মানুষ কখনো বসে থাকতে পারে না, বিশেষ করে গিন্নিরা কখনো মুখ বুজে হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না। এই দেখো কারবাল দিয়ে এবার ভেপার নিচ্ছি, বুকে ঝোঁকে আমাকে বসিয়েছে, তুমি ভেপার নাও বাকিটা আমি দেখছি। এই সামনে দেখেছো ভাতের হাঁড়ি রেখে গেছে। ভীষণ কষ্ট এই মানে এই গ্যাসটা না গলায় গিয়ে যখন লাগে বাড়ি খায়, যেমন উপকার হয় তেমন সহ্য ক্ষমতাও করা যায় না। রান্না করছে। চলো এবার আমি স্নান টান করে চলে এলাম, মাথা ভিজিয়ে ভালো করে একটু ফ্রেশ লাগছে, কিন্তু এখনও যেন শরীরটা একটা জড়সড় ভাব রয়ে গেছে, সেই চনমনে ভাবটা আমি এখনও পাচ্ছি না। আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে বাকিটা। ঘুমটা দরকার, কারণ এ কদিন ঘুমটাও ঠিকমতো হয়নি। চলো সাথে থাকো। ভিজিয়ে কেচেও নিয়ে এসছে। বর্ষাকালে এই এই ওয়াশিং মেশিনটা সারা বছর ব্যবহার হোক না হোক, বর্ষাকালে ব্যবহার হয় স্পিন করার জন্য। চলো বাইরে এখনও বর্ষা হচ্ছে, দেখো কি অবস্থা, তাই না? টানা বর্ষা কিন্তু ভালো লাগে না। বর্ষাটা এলো তো এলো কত দেরিতে, তাই না? ভীষণ দেরিতে এলো, এত দেরিতে এলো যে মানুষকে এখন ভুগিয়ে মারছে, ঠিক কি না বলো? যখনের সময় যখন যেটা দরকার তখন যদি না হয়, মানুষকে সত্যিই ভুগতে হয়। তো চলো কি করা যাবে, অগত্যা মেনে নিতে হবে।
এই অল্প অল্প শুরু করলাম, বেশি শুরু না করলে শরীরটাও যেমন আরও ঝিমিয়ে যাচ্ছে, মনটা তো আরও খারাপ হচ্ছে। আর চ্যানেল তো খারাপের অবস্থায় যাচ্ছে, সব দিকেই আছে। তোমরা পাশে আছো, এটাই অনেক।
চলো।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেলের চা, বর্ষার সময় এক কাপ চা খেতে দারুণ লাগে, তাই না বলো? অনেক টাইম পর রাতের ডিনারের সময় আবার তোমাদের সামনে এলাম। আমরা রাতের বেলা খাচ্ছি খিচুড়ি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে রাতের ডিনার আজকে। অভিনবরও জ্বর, ওপরে বসে নিচে কিছুক্ষণ বসে খাচ্ছিল, তারপরে ওপরে উঠে গেল, আর আমি নিচে খেয়ে ওপরে ওকে খাওয়াতে গেলাম। চলো ভিডিওটাও শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।